তোমরা ইঞ্চি পাড়ের ওপেন বর্ডার দেখেছো, ইঞ্চি পাড়ের কাতান সিল্ক দেখেছো, ইঞ্চি পাড়ের জামদানিও দেখেছো, ইঞ্চি পাড়ের মোডাল সিল্কও দেখেছো, কিন্তু ইঞ্চি পাড়ের কন্ট্রাস্ট কখনো দেখোনি, দেখোনি তো? চলো ভিডিওটা স্টার্ট করি। তার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে booking করবে, ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম ভ্যালু বা সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু আমরা Papai Saree House নেবো না। চলো এবার শাড়িতে ফোকাস করি। ফার্স্ট অফ অল দেখবে শাড়িটা আঁচলটা, সত্যি বলছি আজকে, সত্যি বলছি প্রেমে পড়বে পড়বে পড়বেই। এবার ফলো করো শাড়িটার পাড়ের ডিজাইনটা, ডবল বার দিয়ে তোমাদের পুরো পাড়টা রেডি করা হয়ে গেছে। আর এবার দেখবে শাড়িটার বর্ডারটা এতটা সুন্দর, এতটা ফ্ললেস ডিজাইনটা রেডি করা হয়েছে। আর সত্যি বলছি, তোমরা অনেক শাড়ি দেখেছো, সত্যি সত্যি আমি অনেক শাড়ি দেখেছি, বাট এরকম ইঞ্চি পাড়ের মধ্যে ডবল পাড় আমি সিরিয়াসলি কখনো দেখিনি। অবশ্যই ক্লোজিং করে দেখাবি যে দুটো পাড় কতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে। এটা যাচ্ছে তোমাদের নিচের পাড়টা, নিচের পাড়টা এইভাবে রেডি করা হয়েছে শাড়িটা। যে আর বডির ডিজাইনটা দেখা ভাই, বডিটা কতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে। টোটাল বডিতে তোমাদের এই রকমই কাজ থাকছে, একদম মানে ঠাসা কাজে ভর্তি গুটিতে। আচ্ছা, বডির মধ্যে তোমাদের 2-3 রকমের বুটা পাচ্ছ, গোল্ডেন জারি, সেলফ ওয়ার্কের কাজ এন্ড মিনা করা কাজ, ঠিক আছে? তিনটে কাজের বর্ডার পাচ্ছ। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসে তোমরা ইঞ্চি পাড়েরই ডিজাইনটা পাচ্ছ। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ভীষণ ইউনিক দেখতে। সবাইকে বলবো জলদি booking করে নেবে, কারণ আজকে তোমরা এটা পেতে চলেছো কত ভাবতে পারো? যেই কালেকশন, মানে এই কালেকশন ম্যাক্সিমাম দাম হওয়া উচিত ছিল 1400-1500 টাকা, ধরে নাও 1400 টাকাই ধরে নাও, আমি কম করেই ধরলাম, সেটা তোমাদের আজকে আমি দিতে চলেছি। থাক আর বললাম না, ফুল ভিডিও দেখো তারপরে বলবো। Next colour is the magic purple colour, and অবশ্যই বলবো <clears throat> magic purple ম্যাজিকের মতনই কাজ করে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। আবার বলে দেবো, ক্যাপশনের নাম্বারে booking করবে, ক্যাপশনের উপরে নাম্বার দেওয়া রয়েছে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করলে কিন্তু সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আবার একটা কথা বলে দিই, তোমরা যদি ভাবো যে এই কালেকশন তোমরা দোকানে আসলেও পাবে, হ্যাঁ দোকানে আসলেও এরকম কালেকশন পাবে, বাট সেম ডিজাইনটা পাবে না। সেম ডিজাইন নিতে হলে তোমাদের অনলাইনে নিতে হবে, যেটা অনলাইনে দেখাচ্ছি। আর অফলাইনে যদি আসো এরকম প্রচুর ভ্যারাইটিস ডিজাইন তোমাদের জন্য অপেক্ষা করছে। তো জলদি জলদি দোকানে ভিজিট করো, দোকানে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন তোমরা দেখতে পাবে। তো আজকের কালেকশনের মধ্যে এই কালেকশনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, because আজকের কালেকশনটা আমার মনের মতো একটা কালেকশন। আমি ইঞ্চি পাড় প্রচুর ভালোবাসি, ইঞ্চি পাড়ের তার থেকে শুরু করে কোনো কিছুই বাদ দিই না। Is the sea green dual tone, okay, sea green dual tone, তার মধ্যে চলে যাচ্ছে তোমাদের হট পিঙ্ক কালারের বর্ডার, জাস্ট ওয়াও। আমি একটা কথা বলি তোমাদের, এই কালারটা না ক্যামেরায় অতটা ভালো আসে না, আমি যতটা ভাবি জানি, কিন্তু আমি তোমাদের এইটুকু বলতে পারি, একবার আমার কথা বিশ্বাস করে নিয়ে দেখো, নেক্সট দিন আর না আমার কথা ছাড়া অন্য কোনো কালার নিতে ইচ্ছে করবে না, যেটা আমি ভালো বলবো সেটাই নিতে ইচ্ছে করবে। এতটাই সুন্দর কালারটা, সি গ্রিন কালার, তার মধ্যে ডুয়েল টোন যাচ্ছে, তার মধ্যে এত সুন্দর সুন্দর কাজ করা রয়েছে যেটা দেখতে অসাধারণ লাগছে। সো এসএস নিয়ে booking করে ফেলো। নেক্সট কালারের জন্য আবার বলে দিই, রীতিমতো মারামারি কারাকারি, কিন্তু দেখো একটা বান্ডিলে একটাই দেওয়া থাকে, সো একটা বান্ডিলেরটা কিন্তু আমি 10টা বান্ডিলে আনতে পারিনি, সো প্লিজ অপশন দিয়ে booking করো। ওয়াও দেখতে, ওয়াও রিয়া, জাস্ট কালারটা দেখ, তার সাথে যে বর্ডারটা দিয়েছে, কেন কারাকারি হবে না বল, কেন কারাকারি হবে না কালারটা নিয়ে, এত সুন্দর লাগছে কালারটা, তোমরা জাস্ট দেখো।
ওয়াও, সিরিয়াসলি বলছি ওয়াও। যদি এই হলুদটা বেঁচে তো যাবে না, যদি মানে এই শোন না, যদি বেঁচে যায় আমার জন্য, ঠিক আছে, বেঁচে যাবে না, আমি যতটা জানি বাঁচবে না, ঠিক আছে। এই কালেকশনের এই কালার জীবনে বাঁচবে না, এই কালেকশনের এই কালারটাই এমন। তো সবকটা কালারই সুন্দর, কিন্তু এই কালারটা কেন না চোখটা বেশি যাচ্ছে, ঠিক বলেছি না? তাই সবাই সম্মত কিনা একবারে কমেন্টে জানাও, ঠিক আছে। সেলস নিয়ে বুকিং করে ফেলবে। ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালার, ইঞ্চি পাড়ের মধ্যে চলে যাচ্ছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এর সাথে কিন্তু তোমরা এর ব্লাউজ পিসটা সেলফ ওয়ার্কেই পাচ্ছ, তোমরা অবশ্যই বানিয়ে পড়ো, এর লুকিং অন্য কোনো কালারে আসবে না, সত্যি কথা বলছি, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, একটার পর একটা ধামাকা ধামাকা কালার দিচ্ছি, অবশ্যই বুকিংটা সেরে ফেলবে। ওয়াও, জাস্ট ডুয়েল টোনটা দেখো তোমরা, ডুয়েল টোনটা জাস্ট থোড়া সা দেখ লো, বহুত ही সুন্দর है। চলো জাস্ট কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণই ইউনিক দেখতে একটা কালার, ডুয়েল টোনে চলে যাচ্ছে, একদম পার্পলের সাথে সি গ্রিনের যে ডুয়েল টোন হয় সেই ডুয়েল টোন কালারের মধ্যে। এসএস now and booking করে ফেলো, জাস্ট টেক স্ক্রিনশট। এত সুন্দর একটা কালেকশন তোমরা আজকে আমি যদি বলি অনেকটা ডিসকাউন্টে পাচ্ছ, অনেকটা। আচ্ছা কোয়ালিটির ব্যাপার বলে দিই, এটা কিন্তু তোমাদের কাঞ্চিপুরম যে কাতান সিল্কের যে কোয়ালিটি এক্স্যাক্টলি সেই কোয়ালিটিতে যাচ্ছে। আর এত সুন্দর কালার গুলো যা যাচ্ছে না, আমি জানি না তোমরা কতটা ফিল করতে পারছো, আমি হাতে ধরছি তো আমি ফিল করছি। আচ্ছা তোমাদের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, টোটালি যে ব্যাক পোর্শনটা যাচ্ছে দেখে নাও, এইরকম ব্যাক সাইডটা যাচ্ছে, কারণ কোনো কনফিউশন যেন না থাকে সেই জন্য ব্যাক সাইডও দেখিয়ে দিলাম। আশা করি ভালো লাগেছে তোমাদের। এবার যাচ্ছে তোমাদের most demanding colour is the hot pink colour, তার সাথে সি গ্রিনের ছোঁয়া, মানে দুটো পাড়ের সাথে যে ডিজাইনটা করা হয়েছে এটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট দেখা রয়েছে। এই শাড়িটা তোমরা পিন করেও পরতে পারো, ছেড়েও পরতে পারো, অ্যাজ your wish, বা যেটাই পরো না কেন সেটাতেই তোমাদের লাগবে সেরা সেরা সেরা। ইঞ্চি পাড় যে কতটা সুন্দর আজকের এই কালেকশনটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চট জলদি বুকিং করো, লিমিটেড স্টক রয়েছে, জলদি জলদি বুকিং না করলে কিন্তু কালেকশন পাচ্ছ না, তো চট জলদি তোমাদের বুকিং করতে হবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার যেটা দিয়ে আমি শেষ করছি is the ফিরোজি কালার, মানে তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে। তুতে কালারের মধ্যে হট পিঙ্ক কালারের আঁচল, হট পিঙ্ক কালারের পাড়। আর প্রাইসটা কত যাচ্ছে সেটা একটা বড় ব্যাপার, ডবল পাড়ের মধ্যে ইঞ্চি পাড় দিচ্ছি। হ্যাঁ তোমরা হয়তো ভাববে নতুন ডিজাইন লঞ্চ করা হলো তাহলে তো দাম হবে, কারণ এইসব নতুন ডিজাইন লঞ্চ করা মানে তো অনলাইনে দাম চেপে যাওয়া, কিন্তু না, তোমরা ঠিক জায়গায় এসছো, মানে পাপাই শাড়ি এসছো। আর পিএসএইচ কখনো দাম বাড়ায় না, রীতিমতো কমাতে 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 এমন জায়গায় এখন এসে দাঁড়িয়েছে, এরপরে আর কেউ কমাতেও ভয় পাচ্ছে, দাম বলতেও ভয় পাচ্ছে। তো সবাইকে বলে দিই আজকে তোমরা এত সুন্দর একটা কালেকশন আর এই লাস্ট কালার তুতে কালার পেয়ে আছো শুধুমাত্র 1180, free shipping all over India, 1180, free shipping all over India. Just take a screenshot, booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করে নেবে। আজকে ভিডিও আমি এই এন্ড করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে। Tata, take care.